আমার ছবি তুলে দিয়েছে।
আর
কাল 1লা জানুয়ারি হতে এখন মোটামুটি তো কালকে পেরোলেই 1লা জানুয়ারি, কিন্তু দীঘা আগের চেয়ে মানে আরেকটু পরিষ্কার হলে ভালো হতো। কিছু কিছু জিনিস এখন মিসিং রয়েছে যেগুলো পরিষ্কার আরও আরও মেনটেনেন্স দরকার। তো আগের চেয়ে আর একটু ডেভেলপ করছে, ধীরে ধীরে করছে, সেটা একটা ভালো দিক। আর আমরা এসেছি কলকাতা থেকে।
কোত্থেকে এসছেন? আপনার নাম?
জয়দীপ মল্লিক।
1লা জানুয়ারির আগে দীঘায় কেমন উচ্ছ্বাস দেখছো বা কেমন ভালো লাগছে দীঘাকে এবার?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই দীঘা মানে 31st জানুয়ারি আর 1st জানুয়ারি মানেই আমাদের কাছে দীঘা। তো আমরা অনেক বছর থেকেই আমরা দেখে আসছি দীঘা কিভাবে ডেভেলপ করছে। মানে আমরা এবছর যেরকম নতুন দেখলাম ঢেউ সাগর, শঙ্করপুরটাও খুব ভালো করে ডেভেলপ করেছে। তো এইগুলো নিয়ে আর যে লাইব্রেরিটাও যে ক্রিয়েট করেছে এটাও একটা বেশ ভালো লাগলো দেখে। তো ওভারঅল দীঘাকে খুবই ভালো লাগছে, ভিড়ও বাড়ছে এখন, মানে বছর যত কাটছে ভিড়ও বাড়ছে। তো ওভারঅল খুবই ভালো লাগছে।
নতুন বছর সেলিব্রেট এখানেই হবে?
হ্যাঁ, একদম একদম।
নাম, কোত্থেকে এসছো?
আমার নাম ঈশিতা মল্লিক, আমি কলকাতা থেকে এসেছি।
আমার ছবি তুলে দিয়েছে।
ঘুরে দেখি।